আসসালামু আলাইকুম গাইস, মিষ্টি কুমড়া গাছে অধিক ফলন পেতে হলে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেই কাজটি এই ভিডিওতে দেখাবো। এই দেখেন মিষ্টি কুমড়া গাছে কি পরিমাণ, এই জায়গায় একটা কুমড়া গাছ, তাতে দেখেন কি পরিমাণ গোড়া আসছে। এই একটা, এই একটা, এক জায়গায় এক জায়গায় কতগুলো দেখেন, এই একটা, ওই যে আছে, মানে প্রতিটা গেড়ায় গেড়ায়, এই যে এই একটা, ওই যার একটা হয়েছে, কি পরিমাণ মিষ্টি কুমড়া ধরছে। সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সকালবেলা এরকম একটা পুরুষ ফুল নেবেন। পুরুষ ফুল নেওয়ার পরে এটার মাঝে যে অংশ, এটা হচ্ছে পরাগায়ন, এটাকে ছিঁড়ে এইভাবে স্ত্রী ফুলের মাঝের অংশে লাগাই দিতে হবে, তাহলে পরাগ হয়ে যাবে। পরাগ হলেই এই মিষ্টি কুমড়াটি বড় হবে, এটা মারা যাওয়ার চান্স একেবারেই কম থাকবে। এই যে দেখেন, এভাবে হালকা কোনো রকম একটা পরাগ করে দিলে হবে। দেখেন প্রতিটা গেড়ায় গেড়ায় এই একটা, আবার এই একটা, এই দেখেন কি পরিমাণ কড়ি আসছে। এই যে একটা গাছে এতগুলা কড়ি দেখে তো আমি অবাক। আপনারা কমেন্ট করেন এতগুলা কড়ি কি রাখা যাবে নাকি কিছু কড়ি ফালাই দেবো ছিঁড়ে।